আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কোনো ধরনের চালানি জিন, খারাপ জিন, ঠিক আছে, বাড়ি থেকে এবং শরীর থেকে দূর করার এবং তাহা থেকে বাঁচার, তাহার অনিষ্ট ক্ষতি থেকে বাঁচার তদবির আমল আমরা খুব সহজেই শিখে নেব, ঠিক আছে। অনেকে শত্রুতাবশত একজনের উপর জিন চালান করে বা একজনের বাড়ির উপরে, বাসার উপর জিন চালান করে। তো এই চালানি জিনের ক্ষতি বড় মারাত্মক, বা অনেকের উপর খারাপ জিন আসর করেছে, খারাপ জিন দূর থেকে দৃষ্টি করে কিংবা ক্ষতি করে বা বাড়ির উপর সমস্যা করে। তো এই ধরনের সমস্যা কিন্তু প্রতিনিয়ত হচ্ছে। আমি যেহেতু এই লাইনে তদবির করি, এই লাইনে কাজ করি, বিশ্বের অনেক জায়গা থেকে অনেক দিনই ভাই বোনেরা আমার সাথে মোবাইল ফোনে কিন্তু কথা বলেন, সাক্ষাতে এসে কথা বলেন, তো সেই জন্য আমার অভিজ্ঞতাটা অনেক বেশি, ঠিক আছে। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়ে থাকেন, তাহলে এই সমস্যা থাকলে তার কিন্তু সমাধানও রয়েছে, কিন্তু সমাধানটা আপনাকে নিতে হবে সরাসরি কোরআনুল কারিম থেকে। কি জন্য আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত সমস্যা রয়েছে, সকল সমস্যার সমাধানের একমাত্র সঠিক পথ, একমাত্র সঠিক রাস্তা আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই 30 পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে। সুতরাং কোরআন থেকে যদি আপনি সমাধান নেন, এটা আপনি যত তাড়াতাড়ি দ্রুত ফলাফল পাবেন, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে ফলাফল পাওয়ার কি নেই, কোনো সম্ভাবনাই নেই। তো আমি কোরআন থেকে সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই 30 পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি আপনার প্রয়োজন হয়, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে, আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন। মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমার মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার দিয়ে আপনাদের সাথে প্রতারণা করতে না পারে। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01725357513। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে এই ফোন নাম্বার দেওয়া আছে। আমার এই একটি মাত্র নাম্বার, আপাতত আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে।
তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। তো যে কোনো ধরনের জিনের ক্ষতির মধ্যে যদি আপনি পড়ে থাকেন, সেটা চালানি জিন হোক কিংবা খারাপ জিন হোক, সেখান থেকে মুক্তি পাওয়া, তাদের ক্ষতি থেকে বাঁচা কিন্তু পসিবল, এটা কিন্তু সম্ভব, ঠিক আছে? যদি সঠিকভাবে কোরআন থেকে যদি আপনি কি করেন, তদবির করেন। তো আসুন আমরা বিষয়টি সুন্দর করে শিখে নেই কিভাবে আমরা শিখব। এটি হচ্ছে মূলত জানার বিষয়। তো আপনি হ্যাঁ এই সুন্দর করে আপনাকে একটু পবিত্র পানি কি করতে হবে, সংগ্রহ করতে হবে। যে পানি আপনার পান করার উপযুক্ত, খাওয়ার উপযুক্ত, এই ধরনের পবিত্র পানি আপনাকে সংগ্রহ করতে হবে, ঠিক আছে? সংগ্রহ করে আপনি চাইলে কোরআনুল কারীম দেখেও কিন্তু আমলটি করতে পারেন, অথবা আপনি মুখস্থ আমলটি করতে পারেন। এখানে দেখে আমল করা আর মুখস্থ আমল করা এর মধ্যে কি নেই, কোনো পার্থক্য নেই, ঠিক আছে? আপনি প্রথমেই সুন্দর করে অজু করে পবিত্র হয়ে হ্যাঁ কয়েকবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? হ্যাঁ, এরপর নামাজের মধ্যে দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও কিন্তু আপনি বেজোড় সংখ্যায় কয়েকবার পাঠ করতে পারেন, ঠিক আছে? পাঠ করে আপনি এরপরে আলহামদু শরীফ অর্থাৎ সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন, ঠিক আছে? আলহামদু শরীফ অর্থাৎ সূরাতুল ফাতিহা, এটা আপনারা একবার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করে সেই পানির মধ্যে কি করবেন, একটি দম করে দিবেন। দম মানে ফু, ফু, সু। অনেকে দম বোঝে না, হ্যাঁ মোবাইল ফোনে জিজ্ঞাসা করেন হুজুর দম কি? তো দম মানে এটা সু, ফু দেওয়া, ফু, ঠিক আছে? আমাদের টাঙ্গাইলের বাসায় ফু দেওয়া বলে, ঠিক আছে? তো আপনার এই ফু দিবেন, ঠিক আছে? পানির মধ্যে ফু দিয়ে এরপরে আপনার হ্যাঁ আয়াতুল কুরসি অর্থাৎ সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াত, পবিত্র আয়াতুল কুরসি, এটা পবিত্র কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ আয়াত। এই পবিত্র আয়াতুল কুরসি আপনি সুন্দর করে একবার করে কি করবেন, পাঠ করবেন। এবার সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হ্যাঁ, আপনি পবিত্র আয়াতুল কুরসি আপনি একবার করে সুন্দর করে ই করবেন, পাঠ করবেন। পাঠ করার পরে এরপরে আপনি কোরআনুল কারিমের একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরায়ে জিন, ঠিক আছে? এই সূরায়ে জিন এর প্রথম 5 আয়াত আপনি সুন্দর করে ই করবেন, পাঠ করবেন, সুন্দর করে আপনি পড়বেন। এই সূরায়ে জিনের প্রথম 5টি আয়াত আপনি সুন্দর করে ই করবেন, পাঠ করবেন, সুন্দর করে পড়বেন। এই দেখেন সূরায়ে জিন এটা 29 নাম্বার পাড়ায় রয়েছে, ঠিক আছে? তো আমি সূরায়ে জিন আপনাদেরকে সুন্দর করে পড়ে আমি এখন আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে? শিখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের জন্য অনেকটাই সহজ হয়ে যায়, যাতে আপনারা শুনে বুঝতে পারেন। এই সূরায়ে জিন এর প্রথম 5 আয়াত আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا। হ্যাঁ, এটাই হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সূরা জিনের প্রথম 5 আয়াত, ঠিক আছে? প্রথম 5 আয়াত সুন্দর করে আপনি কি করবেন, পাঠ করবেন। পাঠ করে সেই পানির মধ্যে কি করে দিবেন, দম করে দিবেন, ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দিলে আপনার পানি পড়া হয়ে গেল, ঠিক আছে? এই পানি যদি আপনার জিন, চালানি জিন অথবা খারাপ জিন কোনো রোগীর উপরে আসর করে বা কারোর উপরে আসর করে, তাকে হ্যাঁ সকাল বিকাল কমপক্ষে 7 দিন বা আরও বেশি সময় খাওয়াইতে পারলে খাওয়াই দিবেন এবং পানির সাথে পানি মিশিয়ে গোসল করিয়ে দিবেন। হ্যাঁ, এবং যদি বাসা বাড়িতে সমস্যা থাকে তো আপনি এই বাসা বাড়িতে সেই পানি কি করবেন, সকাল সন্ধ্যা বেশ কিছুদিন ছিটিয়ে দেবেন ইনশাল্লাহ। ছিটিয়ে দিলে দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায় আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করে দিবে, শিফা দান করে দিবে। চালানি জিন যত শক্তিশালী থাকুক না কেন, হ্যাঁ আপনার ধারে কাছে আর আসতে পারবে না, খারাপ জিনও আর আপনার ধারে কাছে আসতে পারবে না। মনে রাখবেন, হ্যাঁ কোরআনুল কারিমের আয়াত হ্যাঁ, এটা এত শক্তিশালী, এটার এত বড় পাওয়ার, এটার প্রয়োগ যেখানে থাকবে সেখানে কোনো জিন থাকতে পারে না, সেখানে কোনো চালানি জিন থাকতে পারে না। তাদেরকে যত কঠিনভাবে চালান করা হোক, যত কঠিন শক্তিশালী জিনই থাকুক না কেন। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি কেউ জিনের আক্রান্ত থাকেন তাহলে কোরআন থেকে আপনাদেরকে সমাধান নিতে হবে পরিপূর্ণ সুস্থ থাকতে চাইলে, ঠিক আছে? তো যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করুক, শিফা দান করুক। হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন যদি শেয়ার করতে পারেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হলে এবং যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে চাইলে, যে কোনো বিষয়ে তদবির করাতে চাইলে সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।